মিসাইল ম্যান নামে কে পরিচিত?
সূর্যের রশ্মিতে মোট কতগুলি রং থাকে?
পৃথিবীর প্রথম মানুষ কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন?
ভারতের সবচেয়ে বিষাক্ত সাপ কোনটি?
শরীরের কোন অংশ রক্ত থাকে না?
তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নূতন কয়েকটি জিকে প্রশ্ন উত্তর নিয়ে।
তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
আর এই ভিডিওতে যে প্রশ্নগুলি আপনাদেরকে করা হবে সেই প্রশ্নের উত্তরগুলি বলার জন্য আপনাদেরকে পাঁচ সেকেন্ড করে সময় দেওয়া হবে।
তো পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটি বলতে হবে।
তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
চলুন তাহলে। আজকের প্রশ্ন, কাগজ কোন গাছ থেকে তৈরি হয়? বাঁশ, আম, জাম নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো বাঁশ গাছ থেকে।
সূর্যের রশ্মিতে মোট কতগুলি রং থাকে? সাতটি রং, পাঁচটি রং, ছয়টি রং নাকি আটটি রং? সঠিক উত্তরটি হলো সাতটি রং।
নেক্সট প্রশ্ন, পৃথিবীর প্রথম মানুষ কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? ভারত, চীন, আফ্রিকা নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হলো আফ্রিকা।
নেক্সট, রামায়ণ কোন দেশের জাতীয় গ্রন্থ? আপনাদের অপশানগুলি হলো নেপাল, শ্রীলঙ্কা, ফিজি নাকি থাইল্যান্ড। এর সঠিক উত্তরটি হবে থাইল্যান্ড।
নেক্সট প্রশ্ন, স্ট্যাচু অফ ইউনিটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশনগুলি হলো দিল্লি, গুজরাট, মুম্বাই নাকি রাজস্থান? সঠিক উত্তরটি হলো গুজরাট।
ক্যাপ্টেন কুল নামে কাকে ডাকা হয়? আপনাদের অপশানগুলি হলো বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, সচিন টেন্ডুলকর নাকি রাহুল দ্রাবিড়। এর সঠিক উত্তরটি হবে মহেন্দ্র সিং ধোনি।
শরীরের কোন অংশ রক্ত থাকে না? চোখ, কান, নাক নাকি নখ? সঠিক উত্তরটি হলো নখ।
আধার কার্ডের সূচনা কোন সালে হয়? আপনাদের অপশানগুলি হলো দু হাজার আট সাল, দু হাজার পাঁচ সাল, দু হাজার দুই সাল নাকি দু হাজার ছয় সাল। এর সঠিক উত্তরটি হবে দু হাজার আট সাল।
নেক্সট প্রশ্ন, মিসাইল ম্যান নামে কে পরিচিত? মহাত্মা গান্ধী, রাহুল গান্ধী, মনমোহন সিং নাকি এপিজে আব্দুল কালাম?
সঠিক উত্তরটি হলো এপিজে আব্দুল কালাম।
পৃথিবীর সবচেয়ে বড় পাখি কোনটি? আপনাদের অপশানগুলি হলো ময়ূর, এমু, পেঙ্গুইন নাকি উট পাখি। এর সঠিক উত্তরটি হবে উট পাখি।
নেক্সট প্রশ্ন, সবচেয়ে উজ্জ্বল গ্রহ কোনটি? শুক্র গ্রহ, মঙ্গল গ্রহ, বুধ গ্রহ নাকি শনি গ্রহ? সঠিক উত্তরটি হলো শুক্র গ্রহ।
পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বিষাক্ত সাপ কোনটি? আপনাদের অপশানগুলি হলো অজগর, কিং কোবরা, রাসেল ভাইপার নাকি কোবরা। এর সঠিক উত্তরটি হবে কিং কোবরা।
তো আজকের ভিডিও এই পর্যন্ত।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো?
যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটিকে লাইক এবং শেয়ার করে দেবেন। টাটা।